কলকাতার বেসরকারি হাসপাতালগুলো একসময় বেঁচে থাকত বাংলাদেশি রোগীদের মাধ্যমে, কারণ বাংলাদেশি রোগীদের প্রধান গন্তব্য ছিল ভারতের এই হাসপাতালগুলো। বিশেষ করে হার্টের অসুখ, cancer, neurosurgery, organ replacement, paediatric surgery এবং অন্যান্য জটিল চিকিৎসার জন্য সচ্ছল বাংলাদেশিরা কলকাতার এই হাসপাতালগুলোর দিকেই মনোযোগী ছিলেন। কিন্তু আজ সেই চিত্র বদলাচ্ছে। এখন আর তেমন বাংলাদেশি রোগী কলকাতার হাসপাতালগুলোতে আসে না। যে বাংলাদেশি রোগীরা একসময় কলকাতার বাইপাস লাগোয়া বেসরকারি হাসপাতালগুলোর আউটডোর এবং ইনডোরে ভিড় জমাতো, আজ তাদের অনুপস্থিতিতে হাসপাতালগুলো এখন ধুঁকছে। কলকাতার বেসরকারি হাসপাতালগুলোর ব্যবসা মার খাচ্ছে, এমনকি কিছু হাসপাতালের জন্য সাপ্তাহিক বারো থেকে একুশ লাখ টাকার ব্যবসাও কমে গেছে। এই সংকটের একটি বড় কারণ হলো ভিসা কড়াকড়ি এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলোর বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার আহ্বান জানানো। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার ভুয়া অভিযোগ তুলে এই দাবি তুলেছিল হিন্দুত্ববাদী এসব সংগঠন। এর ফলশ্রুতিতে অনেক বাংলাদেশি রোগী তাদের চিকিৎসা খুঁজে নিচ্ছে দেশেই, আবার অনেকে ছুটছে মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের মতো দেশগুলোতে। এর ফলে ভারতের হাসপাতালগুলোতে কর্মী ছাঁটাই, নার্সদের উইদাউট পে লিভ এবং নিরাপত্তা কর্মীদের চাকরি হারানোর ঘটনা এখন নিয়মিত হয়ে উঠেছে। ডিসান, রুবি, নারায়ণা, ফর্টিস, মেডিকা, পিয়ারলেস এই ধরনের বড় হাসপাতালগুলোতে রোগীর চাপ কমে যাওয়ায় তাদের কর্মীর সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। ডাক্তারের শিডিউল কমে যাওয়ার পাশাপাশি নার্স, আয়া এবং সিকিউরিটি গার্ডদেরও কম কাজ দেওয়া হচ্ছে। ভারতের এক হাসপাতালের নার্স বলছেন, আমি এখানে গত দশ বছর ধরে কাজ করছি, এমন অবস্থা আগে কখনোই দেখিনি। রোগীর চাপ এতটা ছিল যে এক মুহূর্ত অবসর পাওয়া যেত না, কিন্তু এখন রোগী নেই, হাসপাতাল লসে চলছে। ডাক্তারেরও পরিস্থিতি নিয়ে হতাশ। ডাক্তার অমিতাভ মালাকার জানিয়েছেন, একসময় তিনি বাইপাসের বেশ কয়েকটি হাসপাতালে রোগী দেখতে যেতেন, কিন্তু বর্তমানে হাসপাতালগুলো শিডিউল কমিয়ে দিয়েছে। ডিসান হাসপাতাল অনেক ডাক্তারকে জানিয়েছে বর্তমান পরিস্থিতিতে তাদের আর আসতে হবে না, রোগী বাড়লে তাদের ডেকে পাঠানো হবে। এই সংকট শুধু হাসপাতাল কেন্দ্রিক নয়, আশেপাশের ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও এর প্রভাব পড়েছে। হোটেল, খাবারের দোকান এবং অন্যান্য ব্যবসা গুটিয়ে যাচ্ছে। চা বিক্রেতা থেকে শুরু করে মাছ ভাত বিক্রেতারাও এখন পড়েছেন অস্বস্তির মধ্যে। অনেকেই দোকান বন্ধ করে নতুন কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন। খাদ্য ব্যবসা কমে যাওয়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে, যা অনেকের জন্য আয় রোজগারের সংকট সৃষ্টি করেছে। পূর্বের মতো বাংলাদেশি রোগীদের আসা কমে যাওয়ার কারণে বাইপাসের আশেপাশের ছোট খাবার হোটেলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতেও সংখ্যার দিকে লক্ষ্য করলে মোট রোগীর প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বাংলাদেশে ছিল, কিন্তু এখন তা কমে এসে তিন ভাগের এক ভাগে নেমে এসেছে। হাসপাতালগুলোর সাথে যুক্ত কর্মীদের জন্য এই পরিস্থিতি অনেকটা অন্ধকার। নার্স, আয়া, সিকিউরিটি গার্ডদের জন্য কাজের পরিবেশ এবং আয় কমে যাওয়ার আশঙ্কা তাদের মনঃসংযোগে বিরূপ প্রভাব ফেলছে। বিগত বছরগুলোতে কলকাতার হাসপাতালগুলো ছিল বাংলাদেশি রোগীদের প্রধান চিকিৎসা কেন্দ্র। তবে বর্তমান পরিস্থিতিতে বিষয়টি একেবারেই উল্টো। সচ্ছল বাংলাদেশিরা এখন তাদের চিকিৎসা দেশের মধ্যে অথবা বাহিরে অন্য কোনো দেশে খুঁজছেন। এই পরিবর্তন কলকাতার বেসরকারি হাসপাতালগুলোর জন্য একটি বড় ধরনের ধাক্কা হয়ে দাঁড়িয়েছে।
চিকিৎসক থেকে শুরু করে অন্যান্য কর্মী এবং স্থানীয় ব্যবসায়ীরা সবাই এই সংকটের মুখোমুখি। এর ফলে ভবিষ্যতে আরও কিছু হাসপাতাল বন্ধ হয়ে যেতে পারে যদি পরিস্থিতি আরও সংকটাপন্ন হয়ে ওঠে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।